আমি এই মেলায় এসে আমার একটু ছোটকালের স্মৃতি মনে পড়ছে। আজকের এই যে এই সেক্টরটা এই পর্যায়ে গেছে, আমরা যখন ছোট ছিলাম তখন এটা কোনো খামারি পর্যায়ে ছিল না। আমার এখনো মনে আছে, আমাদের একটা গরু ছিল, আমাদের একটা ছাগল ছিল, হাঁস ছিল, মুরগি ছিল। কথাগুলো এই কারণেই বলছি, আমার এখনো নামও মনে আছে। এগুলো আমাদের, আমরা ইংরেজিতে আপনারা বলেন যে পেট লাভার। আমাদের তখন প্রয়োজন এটা ছিল। আমাদের যে ছাগল ছিল ওটার নাম ছিল দুলি। আপনারা জানেন ছাগল খুব দ্রুত আপনার ওই আমরা প্রতি কোরবানিতে ছাগল আমরা বাইরে থেকে কিনতাম। একটা গরু ছিল, সেটার নাম ছিল ধলি। এই গরুর ঘাস আমি কিন্তু বরাবরই এটা বলতেই হয়, স্কুলে অথবা বোর্ডে ফার্স্ট বয়ই ছিলাম। এই গরুর ঘাস আমি নিজে মাঠ থেকে কেটে আনতাম। At that stage, I was so lover to the pet. তা আমাদের এই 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 জাতীয় জিনিসগুলো বাজার থেকে কিনতে হতো না। ছোট কৃষি খামারও ছিল। তো সেই কথাটা এই কারণেই বলছি যে এখন কি আমরা আমাদের এই বয়সে অথবা আমাদের এই নতুন প্রজন্ম এই গরুর ঘাস কাটা তো দূরের কথা, এইটা প্রতিপালন করা এই পর্যায়ে আমাদের অনেককে পাওয়া যাবে না। এই জায়গাগুলো অবশ্য দখল করা হয়েছে বিভিন্নভাবে। যেমন আগে মুড়ি ভাজত বিধবারা, এখন মুড়ি কে ভাজে? এই কোম্পানির নাম যদি বলি আপনারা নিজেরাই জানেন, ইস্পাহানি গরু মুড়ি ভাজে, স্কোয়ার মুড়ি ভাজে, মানে এক একটা বিলোনিয়ার কোম্পানির মুড়ি ভাজে। এই আপনার বিধবারা কোথায় যাবে? এই কথাগুলো আমি এই কারণে বলছি যে প্রান্তিক পর্যায়ে যারা আছে তাদেরকে যাতে আমরা বিভিন্নভাবে, আমি শুরুতেই বলেছি এটা রাষ্ট্রীয় প্রোগ্রাম, সরকারের পৃষ্ঠপোষকতা এটা হচ্ছে এবং প্রাইভেট সেক্টরের সম্পৃক্ততা যদি টাকার অংশে বলি আশি পার্সেন্ট হলো বেসরকারি, যারা প্রাইভেট সেক্টর তারা টোয়েন্টি পার্সেন্ট সরকার। এবার সকালবেলায় আমাদের অর্থ সচিব এসেছিলেন, উনি কনভিন্স হয়েছেন। আগামীবারের ব্যাপারে উনি অলরেডি বলে গিয়েছেন যে কত টাকা বাজেটে রাখবে, এটা আরো বাড়তেও পারে, এটা আরো বাড়তেও পারে। আমি আজকে রাতে ওনাকে অভিনন্দন জানাবো যে আপনি এসেছেন, নিয়েছেন, দেখেছেন, খেয়েছেন, কিছু আমরা দিয়েও দিয়েছি এবং উনি he is happy, he is more than happy. তা এই ধরনের মেলায় যে এইরকম একটা সেমিনারও হয়, এই এই ধারণাও আমার ছিল না। আমার সামনে যে August gathering, it's really something. I salute everybody you are here. I salute. আপনি আপনাদের এই ভ্যালুয়েবল টাইম দিয়ে আমরা যদি এই বাংলা ভাষায় কথা বলি, এই গরু ছাগলের মেলায় আসবেন, এটা চিন্তাও করতে পারিনি।
ছোটকালে আমরা শুনতাম পাশের দেশ থেকে আমাদের সিন্ধি গরু আসে, হরিয়ানা গরু আসে। এখন কিন্তু আমাদের দেশে কোরবানির সময় আমাদের আমাদের প্রোডাক্টটা এমন পর্যায়ে গেছে, কোরবানির যথেষ্ট গরুর হিসাব আছে, তোমরা জানো, এটা we are self sufficient. কোরবানির গরু এবং ছাগল আমাদের পাশের কোনো দেশ থেকে আসা লাগে না, আমরা দিতে পারি। লেদার একটা অনেক বড় সেক্টর এবং সম্ভাবনা মানে সেক্টর। এইটা যখন উৎপাদনটা হয়ে যায় এটা শিল্প মন্ত্রণালয়ে চলে যায়, এটা আমাদের এই মৎস্য ফিশারিতে থাকে না, এই জন্য আপনারা ক্লেম করতে পারেন না। কিন্তু it is one of the biggest market in the world and day is coming. আমাদের যে সমস্ত এক্সপোর্ট আইটেম ছিল অপ্রচলিত আছে, এটার মধ্যে এটা ইনক্লুড হবে। লেদার এমন একটা পর্যায়ে যাচ্ছে, it's a real fact I am talking about. Leather আমাদের যাচ্ছে, সেটার মূল প্রোডাক্টটা হচ্ছে আমাদের এই খামারি। তা আমাদের সচিব মহোদয় সাহেব অলরেডি বলেছেন যে জেলা প্রশাসকদেরকে আমরা ক্যাবিনেটের মাধ্যমে বলেছি, আমাদের এইরকম মেলা, আমাদের ছোটবেলায় দেখেছি আচারের মেলা হয়েছে, আচার এটা ছোটকালেই দেখছি, এটা ছিল প্রচলন। এখন আমরা ট্যুরিজম বোর্ডের মাধ্যমে অফিসিয়ালি তেপ্পান্নটা মেলা করি, ফিফটি থ্রি। উনি একটু আগে যেটা বলেছিলেন যে আগে ওনার সাথে আমার সম্পৃক্ততা, সেটা হলো ট্যুরিজম রিলেটেড ফিফটি থ্রি মেলা আমরা করি, তার মধ্যে আজকেটা যদি দিই তাহলে ফিফটি ফোর হয়ে যাবে। তো এই জাতীয় জিনিসের সাথে আমি সাংবাদিক ভাইদেরকে বলবো, এগুলো আমাদের অনেক খবর ভাইরাল হয়, কিন্তু এই যে খামারি এক গ্রাম থেকে তার গরু নিয়ে আসছে, তার ছাগল নিয়ে আসছে, তার পশু পাখি নিয়ে আসছে এবং একটা খাবারের এখানে ব্যবস্থা করা হয়েছে। সেখানে আমি দেখলাম যে দেশের সেরা সেরা যে বিষয়গুলো পাওয়া যায়, যেমন বগুড়ার দই, এখানে একটা দিয়ে আসছে তারা। চিটাগাংয়ে আপনারা যারা চিটাগাংয়ে বাসী আছেন, মেজবানের যে খানাগুলো হয় আপনারা জানেন গরু দিয়ে কত রকমের খাবার হয়, তো সেটার একটা দেখলাম স্টল, যদিও তারা অন্য কোনো নাম বলছে, but but it is it is that. তা আমাদের আমরা বলি ফন্ড অফ ফুড, আমরা যেটাকে বলি খাবার প্রতি আগ্রহ, এই জাতীয় লোকজন আমরা আগে যারা স্থানীয় ভাষা বলতাম খানেওয়ালা, এটা কিন্তু কমে গেছে। এখন মানুষ ভদ্র হতে হতে, স্লিম থাকতে থাকতে, ডায়েটিং করতে করতে অনেক জিনিসের নামই জানে না। আমি সেদিন একজনকে জিজ্ঞেস করছিলাম, এটা আপনার দিকে যায় অবশ্য, বলে আমি ডেইলি ছয়টা ডিম খাই। এটা বলে কিটো নাকি একটা নাম আছে, আমি দেখলাম দেখতে ভালোই, তাহলে আপনার তো কোলেস্ট্রল বেড়ে যাওয়ার কথা, বলে না স্যার আমি এটা দিয়ে ভালো আছি। তা আমরা যদি মানুষের সাথে মিশি, এবং এটা একটা যোগ্যতা, তাহলে দেখবেন কত রকমের food fond of people within around us. আমাদের কত রকমের, কেউ আছে দেখবেন যে বলে আমি দুপুরে খালি শশা খাই, একটু পাবেন, অন্য কিছু খায় না। আবার অনেক জায়গায় দেখবেন এই ডিনার পার্টিতে, আজকে তো তোমাদের ডিনার আছে, দেখবেন সে শুধুমাত্র চার পিস মাংস খেলো আর কিচ্ছু টাচ করবে না।
তো এরকম আমাদের এই যে চেঞ্জ, এটাকে বলে চেঞ্জ is the constant, এই পরিবর্তনের সাথে খাপ খাওয়ায় আমরা চলি দেখে পৃথিবী আগাচ্ছে। এই ধরনের একটা এসি প্যান্ডেল, আমাদের যেটাকে বলি প্যান্ডেলই তো বলি আপনি স্থানীয় ভাষায়, তাই না? একটা অডিটোরিয়ামও বলা যায়। আজকে যেখানে আসছেন আপনাদের এগুলোর সাথে সাথে আবার টয়লেটও আছে এসি। এটা we can't imagine. এই ধরনের ব্যবস্থাপনা যারা করেছেন, এই ইভেন্ট ম্যানেজার তাদেরকে তো বলে, হয়তো তারা টাকা নিয়েছেন, কিছু লাভ হবে, কিন্তু the quality they have shown, I really appreciate. এটা অনেক বড় অ্যাপ্রিসিয়েট। অনেকেই এই মেলা থেকে শিক্ষা নেবেন এবং অনেক ডিপার্টমেন্ট চেষ্টা করবেন, ওনাদের কাছে জানতে চাইবেন কোন ডেভেলপার আসছিল, কোন আমরা এটাকে বলি ইভেন্ট ম্যানেজমেন্ট, কারা আসছিল। দেখবেন আপনাদের মার্কেট বেড়ে গেল, কোনো সন্দেহ নেই। শুধু ঘরের মধ্যে আমাদের অনুষ্ঠানটা শুরু হয়েছিল চায়না বাংলাদেশ আমাদের সেন্টার, কিন্তু মাঠের মধ্যে যে এত সুন্দরভাবে শেষ হতে পারে, we cannot think of it.
বোকা কই বসছে?
ওই দিন আমাদের এত বেশি মিটিং এর সিরিয়াল ছিল, এত বেশি মিটিং ছিল যে আমাদের উপদেষ্টা থাকা অবস্থায় আমরা পারমিশন নিয়ে স্যার আমরা তো দেখতে পারতেছি না।
আরিফ ভাই, না না, এই যে পুরস্কার দেবে সারা ম্যাডাম আসছে। অনেক ভিড় না?
এই শেষের দিকে আমাদের মিটিং এর পরিমাণ খুব বেশি হচ্ছে,
দাও ভিডিও
কোনো সমস্যা নেই, আপনার সাথে সব কিছু ঠিক হয়ে যাবে।
শুক্রবার নাই শনিবার নাই। আপনারা যারা জানেন একটু সরকারের সাথে সম্পৃক্ত, you know that how frequently meetings are happening because of the target the election.
হ্যাঁ, না না না,
তো এগুলো নিয়ে বলার চাইতে দেখানো, বিশ্বাস জোগানো, এই কাজটা আপনারা করেছেন। আপনারা অনেক ডকুমেন্টারি অথবা অনেকভাবে কথা বলে অনেক আপনার বিদেশি আজকাল টিপ দিলেই আপনার সারা পৃথিবী হাতের মুঠায় চলে আসে, করতে পারতেন, কিন্তু না, আপনারা সরাসরি হাতে কলমে দেখিয়ে দিয়েছেন যে মাঠে কৃষক কাজ করলে, প্রান্তিক লোক কাজ করলে কিভাবে আমাদের এই লাইভস্টক সেক্টর, আমাদের এই ফিশারি সেক্টর, এটা খুবই একটা জরুরি।
এখন আমার
আমরা বলি আমিষ, তাই না?
স্টল নাম্বার,
আর কেউ বলে নিরামিষ।
আমরা এখন পুরস্কার বিতরণ, মানে আমরা সেকেন্ড হয়েছি, বুঝছেন তো?
আমিষ আমাদের জন্য খুবই জরুরি। একটা লোকের এগুলো আমি সাইন্টিফিক অ্যানালাইসিস, ফ্যাক্টস ফিগারে আমি যেতে চাই না, এবং এগুলো ধন্যবাদ আমি দিতে চাই না, কারণ ধন্যবাদ দেওয়ার জন্য একজন বসা আছেন লাস্টে, যিনি সভাপতি, উনি আপনাদের সবাইকে এক এক করে ধন্যবাদ দিবেন।
আমরা পুরস্কার নিতে আসছি, আমরা সেকেন্ড হয়েছি, আমরা প্রাণী সম্পদ মেলায় আমরা সেকেন্ড হয়েছি। হ্যাঁ, এটা একটা মানে কংগ্রেচুলেশনের মতোই একটা অবস্থা।
আমি ধন্যবাদ দেই হোল ইন্ডাস্ট্রি যারা এই মাথায় এটা রেখে আয়োজন করেছেন, এবং প্রাইভেট সেক্টর আপনার মাধ্যমে যারা এখানে সংযুক্ত হয়েছেন।
এতগুলো ফার্ম আসছে। প্রথমে ফার্স্ট হয়েছে হচ্ছে রেনুতা গ্রুপ, সেকেন্ড হয়েছে আমরা, থার্ড হয়েছে হচ্ছে কাজী ফার্ম।
এবং গতবারের আগের বার বোধহয় কোরবানির নাকি গতবারই আমরা এই ছাগল সংক্রান্ত একটা বিরাট ইতিহাস আমরা দেখেছি, তাই না?
আমরা হলরুম চারে আছি আমাদের ইয়ে, আর হচ্ছে আমরা এখন দশ নম্বরে আছি হচ্ছে স্টলে পুরস্কার বিতরণী।
তা আমি জিজ্ঞাসা করেছিলাম যে এই মেলাতে সেই ছাগলটা আছে কিনা।
এমডি ম্যাডাম আসতেছে।
তা এখন যদি ওই ছাগলটা থাকতো এবং বিজ্ঞাপন আপনারা দিতেন, আমি তোমাকে বলতে পারি আজকে যে তুমি লোকজনকে জায়গা দিতে পারতাম না।
মেলা দেখতে আসলাম, আমি ছাগলটাকে দেখতে আসছি। So this is part of life, something it is happening. তো সবকিছু মিলে রাষ্ট্র যখন কোনো উদ্যোগ নেয়, এর চেয়ে বড় উদ্যোগ আর হয় না। যেহেতু রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় আজকের এই অনুষ্ঠান, সামনে এটা আরো অনেক বড় এবং প্রয়োজনীয় এবং আমাদের চাহিদা মেটানো, চাহিদা মেটানো একটা ফ্যাক্টর। আমরা কি সবসময় ইম্পোর্ট নির্ভর থাকবো? না, আমাদের এখন অনেক কিছু আছে এক্সপোর্ট ওরিয়েন্টেড হচ্ছে। তার মধ্যে একটা হলো লেদার। আপনারা যারা আছেন আপনারা লেদারে ইনভেস্ট করেন। আমাদের যে হেমায়তপুরে যে আগে তো ছিল যে জিগাতলার পাশে কি যেন জায়গাটার নাম, ট্যানারি, হাজারিবাগ, এই হাজারিবাগের থেকে আমরা উদ্ধার পাইছি। এখন হেমায়তপুরে গেছে ইয়েতে কি বলে সাভার, কিন্তু ওইটাকে আমরা ওই পর্যায়ে এখনো নিতে পারিনি। আমরা যদি ওইটাকে ইন্টারন্যাশনাল লেভেলে, এটা একটা সাইন্টিফিক ব্যাপার আছে, এটার ওয়েস্ট ম্যানেজমেন্ট আছে, নিতে পারি, তাহলে এই সেক্টরটা ইম্পোর্টের অনেক দূর উপরে উপরে উঠে যাবে। এটা দরকার আমাদের দেশে। আমাদের যে ট্রেড, আমরা যেটা যারা নেগোশিয়েট করেন তার মধ্যে দুইটা শব্দ থাকে, একটা ইম্পোর্ট একটা এক্সপোর্ট। রাষ্ট্রের যারা ডিপ্লোম্যাসিতে আমাদের ফরেন মিনিস্ট্রিতে পোস্টিং হয়, তার মধ্যে একটা তাদের টার্গেট থাকে, অনেকগুলো টার্গেট আছে, তার মধ্যে একটা টার্গেট থাকে ট্রেড বাড়ানো।
আমাদের আবার চেয়ারম্যান এই কাজী গ্রুপের আবার ইয়া হয়েছে না মেলাতে থার্ড হয়েছে।
তার মানে ওই দেশে আমাদের দেশের জিনিস ওরা যাতে ইম্পোর্ট করে, আমরা যাতে এক্সপোর্ট করি, এই জন্য আমরা ইম্পোর্ট এক্সপোর্ট বলি।
কারণ স্যারের মানে অ্যাওয়ার্ডের ইয়া।
আমাদের যদি টার্গেট থাকে আমরা কম ইম্পোর্ট করবো বেশি এক্সপোর্ট করব, তাহলেই দেখবেন যে আমাদের কারেন্সির ভ্যালুয়েশন অনেক বাড়বে।
হুম।
এটা কারেন্সি আমরা বলি হার্ড কারেন্সি, আমাদের কারেন্সিটা মূল্যবান হবে।
ইয়া ক্লাস এই তো অনেক
সরকারের পৃষ্ঠপোষকতায় আমরা যদি এটা বিভাগীয় শহরে, জেলা শহরে, উপজেলা শহরে, উপজেলায় কিন্তু এখন মানুষ কম বাস করে না। আমাদের এক একটা উপজেলায় যে মানুষ বাস করে, একটা ইউরোপের এক একটা দেশে এর চেয়ে কম মানুষ বাস করে। ইউরোপিয়ান কমিশনের সাতটা দেশে, সাতাইশটা দেশে যে মানুষ বাস করে, তার চেয়ে বেশি মানুষ বাস করে বাংলাদেশে। তো this is the market. এবং আমি মনে করি আমাদের পারচেজিং পাওয়ার হয়তো অনেকটা কম, কিন্তু আগের চেয়ে অনেক বেড়েছে। এখানে আপনি দামি দামি হোটেলে যান, গুলশানে যান, বনানী, বারিধারা, এবং যে কোনো হোটেলে যান, আপনি যদি আগে সিট বুকিং না করেন আপনি বসতে পারবেন না।
আমি তো বিসিএসও দিয়ে লাইলাম দুইটা,
সিট বুকিং দিয়ে আপনাকে যেতে হয়।
সাতচল্লিশ উনপঞ্চাশ, সাতচল্লিশ কি দুইটা হয়ে গেছে, উনপঞ্চাশ শিক্ষা ক্যাডার আছে।
এটা কিন্তু ভালো লক্ষণ, এটা আমাদের ভালো লক্ষণ। আমাদের সুস্থতার জন্য অনেক কিছুর মধ্যে একটা জিনিস দরকার, সেটা হলো আমিষ। এই আমিষটা নিয়ে আমি বেশি কথা বলতে চাই না, ওনারা রিসার্চ কতগুলো প্রেজেন্টেশন করেছেন, আমি একটু কাগজ দেখলাম। তো সবকিছু মিলিয়ে আমরা বলতে চাই, অথবা আমি বলতে চাই, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতায় আমাদের এই মৎস্য এবং ফিশারি মন্ত্রণালয়ের মাধ্যমে প্রান্তিক একদম যারা আছে চাষি পর্যন্ত যাতে সকলেই এটার বেনিফিট পেতে চায়।
না না, স্যারেরটা কভার করে এই আবার বাড়বে, এমআইএস তো।
এটার সাথে দুইটা দুই ব্যক্তি খুবই জড়িত, একজন হলো সায়েন্টিস্ট যারা এগুলো আবিষ্কার করছেন, আর একটা হলো ভ্যাকসিন।
এটাকে বলা হলো আমাদের গাভী, সারা পৃথিবীতে হাইয়েস্ট ভ্যাকসিন হয়। আমি ছোটকালে দেখতাম এরকম খুরা রোগ হয়ে গরু মারা যেত, রানীক্ষেত একটা রোগ ছিল, মুরগি মারা যেত, রাতের মধ্যে মুরগি সব সাবাড়। এগুলো কিন্তু এখন নাই।
ভাই ভাই
ওই শব্দগুলো আমার ছোটকালের শব্দ, এখন আমার প্রচলিত আছে, কিন্তু এখন কিন্তু মনে হয় এই রোগগুলোই নাই। আমার মনে হয় আপনার সায়েন্টিফিক রিসার্চ এবং আমাদের এই, এই ফিশারি এবং লাইভস্টকের বড় বড় সায়েন্টিফিক সরকারের পৃষ্ঠপোষকতায় রিসার্চ ল্যাবরেটরি আছে, আছে না? যে এই ল্যাবরেটরিতে যারা কাজ করেন, আমার একটা অনুরোধ থাকবে, আর কেউ না হোক রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা পৃষ্ঠপোষকতায় সংশ্লিষ্ট মিনিস্ট্রি তাদেরকে জন্য রিওয়ার্ড করে দুইভাবে রিওয়ার্ড দিতে হবে, ঘোষণা করতে হবে।
চার নাম্বার না?
যেমন আপনারা পেয়ারা খান, পেয়ারাটার নাম কাজী, আপনারা কি জানেন এই পেয়ারাটা যিনি আবিষ্কার করেছিলেন ওনার নাম কাজী? এই সেই থেকে পেয়ারার নাম হয়েছে কাজী পেয়ারা। কাজী পেয়ারা ওনার নামে স্বীকৃতি।
দেখি আবার বিড়াল বিড়াল লেগে যেন না চলে যায়।
ঠিক এরকম এই ফিশারি লাইভস্টকে যদি ইনোভেটিভ কিছু করে তাকে রিকগনাইজ করতে হবে, রাষ্ট্রের পৃষ্ঠপোষকতা দিতে হবে এবং ফাইন্যান্সিয়ালও তাকে রিকগনাইজ করতে হবে।
বিড়াল টিড়াল যেন নিয়ে আবার কেউ না যায়। ধরতে দিয়েন না, বিড়াল ধরতে দিয়েন
তাহলে আপনি দেখবেন যে আমাদের বিজ্ঞান চর্চা, কারণ এটা বিজ্ঞান চর্চা ছাড়া হবে না।
হ্যাঁ, বিড়াল যেন কেউ কোলে না নেয়, ধর টাচ করতে দিয়ে।
এই আজকে যে আমরা মাঝে যে আমাদের যে সারা পৃথিবীতে করোনা গেল, ভ্যাকসিন আবিষ্কার হয়েছিল দশ বছর লাগার কথা, দুই বছরের মধ্যে করেছে। কিভাবে করছে? রিসার্চ, এবং তারা রিকগনাইজ হয়েছে। আমরা এইটার সাথে সম্পৃক্ত অনেকগুলো সেক্টর আছে, অনেকগুলো সেগমেন্ট আছে, অনেকগুলো মানুষ আছে, এবং এটার সাথে অনেকগুলো, যেমন বড় খামার করতে চাইলে আপনার জমির ব্যাপার আছে, সেই জায়গায় যদি একটু সহযোগিতা লাগে, খাস জমির ব্যাপারে আমরা জেলা প্রশাসকদেরকে অনুরোধ করতে পারি যে কোনো খামারের ব্যাপারে তারা যেন প্রায়োরিটি দেয়। অবশ্যই it is possible, it is possible. অনেকেরই খামার আছে। এখন থেকে আমাদের, আমি মনে করি সরকারি পৃষ্ঠপোষকতায় বেসরকারি, আমরা কে বলি P P P, public private partnership, এটা সেই পর্যায়ে না, তবে আমরা গভর্নমেন্ট আর হলো প্রাইভেট সেক্টরের পার্টনারশিপে অথবা সম্পৃক্ততায় আজকে যেমন করেছেন, কেউ কিন্তু দাবি করছেন না যেটা সরকার করেছে, অথবা কেউ দাবি করছেন না এটা আমরা প্রাইভেট সেক্টর করেছি। আমার সাথে ওনার যখন কথা হয়েছে, we talk about win win and this is the real life. With this few word, আপনারা যারা এসেছেন আমাকে সম্মান করেছেন, এই উল্টা দিকে আমার অফিস আমাকে প্রধান অতিথি করে এনেছেন এবং আমি কিছু বলার সুযোগ পেলাম এবং আপনারা শুনেছেন, এই জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। If I say less, it is better, কারণ এটা এমন একটা সেক্টর, অনেক কথা বলা যাবে। আমার ছোটকাল দিয়ে যদি এই পশু পক্ষী লাইফ নিয়ে বলি তাহলে দেখবেন যে because I am a nature lover, আমার সাথে যারা Facebook এ যুক্ত আছেন দেখবেন যে আমার ওখানে লেখা আছে আপনার ইয়েতে যে রিলেশনশিপটা কি, I am a nature lover, নেচারের মধ্যে এগুলো পড়ে, পশু পাখি প্রকৃতি, এরা এই আপনার প্রকৃতির অংশ। উইথ this few word, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা করে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
অশেষ অশেষ।